এক বেসরকারি বাসের পরিবহণ কর্মীদের সঙ্গে স্থানীয় জনা কয়েক যুবকের গন্ডগোল, মারপিট। সেই গন্ডগোলের ছবি মোবাইলে ক্যামেরাবন্দি করলেন যে বাস যাত্রীদের একাংশ। শনিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়াতো ছড়ালো পুরাতন মালদার মুচিয়া অঞ্চলে আদমপুর এলাকায়। ঘটনায় বেসরকারি বাসের পরিবহন কর্মীদের অভিযোগ, দুই টোটো চালক রাস্তার উপর টোটো দাঁড় করিয়ে যাত্রী তুলছিল। ওই সময় বাস চালক পেছন থেকে হর্ন দিতেই টোটোর বেশ কয়েকজন স্থানীয় যাত্রী তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে, তাদের লাঠিসোঁটা দিয়ে বেধড়ক মারধর করে। এই ঘটনায় দুই পরিবহন কর্মী আহত হয়েছেন বলে খবর।
টোটো নিয়ে বাঁদিকে দাঁড়িয়ে ছিল রাস্তার মধ্যে, টোটোতে বসেছিল প্যাসেঞ্জার। ও হচ্ছে টোটোওয়ালার কোনো ইয়ে না, কিন্তু প্যাসেঞ্জার হরেনটা দিয়েছে আমার ড্রাইভার ব্রেক করার পরে বা ডান দিকে হচ্ছে গাড়ি যাচ্ছিলো, ক্রসিং গাড়ি, ওই জন্য হরেন দিয়েছে দু তিনবার। এতে হচ্ছে ওরা চু- মানে মুখের ভাষা খারাপ করে ওরা হচ্ছে উঠে এসে ও এখানকার ছেলেপেলে, এখনও ওরা চিনি না আমরা, ওটা তো চিনবো না।
কারা মেরেছে? হুম।
এবার হচ্ছে ওই টোটোতে বসেছিল প্যাসেঞ্জার, ওরাই এসে শালা বাইনচোদ করে হচ্ছে ওই ঢেল ছুঁড়ছে, জুতা ছুঁড়ছে প্যাসেঞ্জারের গায়ে, আমার গাড়ির প্যাসেঞ্জারের গায়ে। তখন আমি বললাম, আরে ভাই কী হয়েছে তোদের, লাগছে কিছু হয়েছে? তোদের তো কোনো ক্ষতি হয়নি। আমার ড্রাইভার ব্রেক করে তারপর তো হরেন দিল যে তোরা সাইড কর, টোটোওয়ালা, তো তোদের তো কোনো ক্ষতি হয়নি, তাহলে তোরা এইরকম অত্যাচার করছিস কেন? এই বলতে আমাকে টেনে নিয়ে হচ্ছে জঙ্গলের ভিতর চলে গেলো। এই যে ছিঁড়ে টিড়ে, এই যে র- এই যে ছিঁড়ে গেছে, ছেঁচড়িতে ছেঁচড়িতে মার বেদম হারে মার। ওদের আছে কোথায় থেকে লাঠি বাঁশ নিয়ে আসছে, নিয়ে এসে মার।
আপনার নাম?
পিঙ্কু মণ্ডল।
হ্যাঁ,
পিঙ্কু মণ্ডল।
আমরা হচ্ছে নালাগোলা থেকে মালদা আসছি, বাবু আদমপুর বাবু বাজার পার করে মহামায়া মন্দির ঢোকার আগে এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এখন যেখানে গাড়িটা দাঁড়িয়ে আছে রাস্তার মিডিলে এই পাশে এক মানে রাস্তা থেকে প্রায় চার হাত ঢুকে রাস্তার উপর দিয়ে দুটো পরপর দুটো টোটো দাঁড়ানো আছে। এবার আমাদের তো গাড়ি চলছে রাস্তা দিয়ে, ওই দিক দিয়ে বাস, একটা বাসকে সাইড দিতে গিয়ে আমার ড্রাইভারটা টোটোর সামনে গিয়ে মানে পিছনে গিয়ে ব্রেক করে দাঁড়িয়ে যায় আর হরেন মারে তিন চারবার। তো আমার অ্যাসিস্ট্যান্টটা বলে, কিরে শুনতে পাচ্ছিস না, হট। তখন ওই টোটো থেকে ওরা নয় দশজন ছিল, সব নেমে আসে, ড্রাইভারকে বলছে বাইনচোদ, এত জোরে গাড়ি চালাচ্ছিস, হ্যান করছিস, এই জন্য গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, এই হয় এই হয় বলে নিয়ে ড্রাইভারকে মারলো, অ্যাসিস্ট্যান্টকে টেনে ওই বাগানের দিকে নিয়ে যাচ্ছিলো। কোনো রকম আমি কালেকশান করছি, গাড়িতে ভিড় আছে আমার।
কারা মারলো?
এইখানকার ওই পাবলিক, মানে পাবলিক বলতে এখানকার বাসিন্দাররা না, কয়েকটা ইয়ে মানে ছেলে দুষ্কৃতী যারা আছে তারা।
পাবলিক। হুম হুম
এবার আমার অ্যাসিস্ট্যান্টকে আমি আমি দেখি যে কী ব্যাপার মারছে, প্যাসেঞ্জারও নামে, প্যাসেঞ্জারের কথাও শুনে না, প্যাসেঞ্জারদেরকে পাথর ছুঁড়ে। তখন আমি নামলাম, নামার সঙ্গে সঙ্গে আমার ব্যাগ টেনে নিয়ে চলে গেলো একজন। আর যখন আমি অ্যাসিস্ট্যান্টটাকে টেনে নিয়ে আসি, আমার কোমরে একটা বাড়ি মারে, মাথায় একটা বাড়ি মারে, আমি রাস্তায় পড়ে যাই।
হুম।
তো এখানকার কয়েকজন এসে মাথায় জল দিয়ে আমাকে এখানে রেখে গেছে। আমি এতটুকুই বলতে পারবো, এর বেশি আর বলতে পারবো না।
কি চাইছেন এখন?
আমি চাইছি আমাদেরকে যারা এরকম করে মারছে, আমরা তো দিন আনি দিন খাই শ্রমিক, আমরা তো বাইরে থেকে এসেছি দু টাকা রোজগারের জন্য, মানুষের সঙ্গে তো ঝামেলা করার জন্য আসিনি। আজকে টোটো অটো এত দৈরাত্ম বেড়েছে, তারা নিজের বাড়ির সামনে দিয়ে টোটো চালাচ্ছে। যদি কোনো কোনো কিছু হচ্ছে টোটোওয়ালারা কী করছে, সঙ্গে সঙ্গে গাড়িওয়ালাদেরকে মারছে।
বলছি, কারা কারা মেরেছে তাদের চেনা হুম
আমরা চাই ভিডিও আছে, ভিডিও আছে, কারা কারা মেরেছে পুরো ভিডিও আছে। আমার অ্যাসিস্ট্যান্টকে টেনে বাগানে নিয়ে যাচ্ছিলো, সেই ভিডিওটা হয়েছে, প্যাসেঞ্জার করেছে।
হুম
মেন রাস্তায় টোটো চলবে না, অটো বাস চলবে।
আর টোটো যদি না বন্ধ হয় আর এদের যদি উপযুক্ত শাস্তি না হয়, আমরা আর গাড়ি চালাবো না। এর থেকে বৃহত্তর আন্দোলনে যাবো আমরা, শ্রমিক সংগঠন থেকে বলছি।
কী নাম আপনার?
আমার নাম মিঠুন দাস, নালাগোলা বাড়ি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।